Hello everyone, welcome back to my mini vlog. তো আজকে আমি মা বাবাকে নিয়ে চলে এসেছি লেক টাউনের সিমলা বিরিয়ানিতে। আসলে কাল হচ্ছে মা বাবার বিবাহবার্ষিকী, দুজনে একসাথে 36টা বছর কাটিয়ে দিয়েছে, তারই সেলিব্রেশনে আজকে রাতে আমরা চলে এসেছি। কারণ কাল হচ্ছে সোমবার আর কাল হচ্ছে আমার নিরামিষ, তো সেই কারণে আমরা আজকে রাতেই সেলিব্রেটটা করব। তো মা বাবাকে নিয়ে আমি প্রায় এখানে চলে এসেছি আর আমিও এখানে বসে গেছি। এই সমস্ত ছোটো ছোটো অনুষ্ঠানগুলোতে না আমি আমার হাজব্যান্ডকে খুব মিস করি। আমি জানি মা বাবাও খুব মিস করে, কারণ তাদের ছেলে এখানে থাকে না, তাদের পুরো ছেলের দায়িত্বটা আমাকে নিতে হয়েছে। মানে কিন্তু এখন কি করা যেতে পারে, কাজটা ফেলেও তো আসা যায় না, তো কাজটা আগে, তো সেই কারণে সবটা মাথায় রেখে এই দায়িত্ব আমিও নিয়েছি। আর এখানে কিসের আর্গুমেন্ট চলছে জানো, কালকে বাবা মাকে কি গিফট দেবে সেই নিয়ে এখন আর্গুমেন্ট চলছে, হাসাহাসি চলছে। এদেরকে এইভাবে খুশিতে দেখতে আমার ভীষণ ভালো লাগে, তাই খুশিতে রাখারও চেষ্টা করি যতটুকু সম্ভব। তো চলো, অনেকটাই রাত হচ্ছে ধীরে ধীরে, আর আমরাও আর রাত না খাবারটা আগে অর্ডার দিয়ে দিই। আমরা আমাদের ডিনারে নিয়েছিলাম, ফার্স্টেই দিয়ে দিয়েছিল একটা খুব সুন্দর স্যালাড, আর তারপর আমরা নিয়েছিলাম রেশমি কাবাব, রেশমি মালাই কাবাব। আর অ্যাজ অলওয়েজ আমি যেখানেই যাই সবার আগে একটা ব্লু লাগুন তো নিই, সেটাই আমি নিয়েছিলাম, যেটা আমি খেতে বাবার জন্য নিয়েছিলাম chilli chicken mix fried rice, আর আমার মায়ের অ্যাজ অলওয়েজ সব সময়ের জন্য ফেভারিট, যেখানেই যাক না কেন, মাটন বিরিয়ানি। তো মা আর আমি দুজনেই মাটন বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। তো চলো তোমাদের দেখে খেয়ে বলি যে কেমন ছিল এখানকার খাবার দাবার। মা বাবার তো এটা খুবই ভালো লেগেছে, মানে স্টার্টার যেটা নিয়েছিলাম সেটা ভীষণ টেস্টি ছিল। দেন ঠান্ডা হোক গরম কি বর্ষাকাল কি শীতকাল যাই হোক না কেন, আমার অলওয়েজ আমি যেখানেই যাই না কেন আমি একটা ব্লু লাগুন তো নেবই। তো যেটা এখানেও খেতে ভীষণ টেস্টি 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 ছিল। তো অলরেডি বাবাকে এখানে সার্ভ করে দিচ্ছে, ওরা হেল্প করছিল সার্ভ করতে। তো বাবারও খুব টেস্টি লেগেছে এই খাবারটা। আর সত্যি কথা বলতে এখানে আমাদের বিরিয়ানির প্লেটও চলে এসেছে, গরম গরম ধোঁয়া ওটা বিরিয়ানি। আমার স্টার্টারটা যতটা সুন্দর লেগেছে আর ফ্রাইড রাইস চিকেনটা যতটা সুন্দর লেগেছে, অ্যাজ অলওয়েজ বিরিয়ানি কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, মানে অতটা টেস্টি লাগেনি। তো একবার জিজ্ঞেস করিনি মার কেমন লাগলো।
ভালো মা?
হ্যাঁ ভালো।
সো মায়ের অ্যাজ অলওয়েজ সবসময় বিরিয়ানি খুব ভালো লাগে বলে আজকের বিরিয়ানিটাও খুব ভালো লেগেছে। তো যাই হোক, আজকে এই ছোট্ট সন্ধ্যেটা ওদেরকে আনন্দিত পেরে আমি ভীষণ ভীষণ খুশি হয়ে গেছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। শুভরাত্রি।